আমিন ভাই, আমার জায়গা হেদিক না, হেদিক হেদিক।
এই দড়িটা ধরিস বাল হইরা।
কি আমি লই এলাম, খালি উতাল পাতাল ধর মারে। সত্তা বল লাগে না, পিলাটা সিধা হালাই থই দেন, হইবে তোর মারান কে? কি আমি লই আইছি, জায়গা মাপা মারতে থিয়া তুমি দিয়াল মাপা লইছো না? সত্তা বল লাগে দিয়াল আমি ধান দেখছো তুমি আজকে।
এই 50 পোলাটা বেশি কথা কইতাছি। আরে আগে হইল হইল। এই তোর জায়গা তুই পালিতেছিস না, তুই কামের মধ্যে ব্যাকআপ করতাস কে? হ্যাঁ, চুপ করে না খারে থাক ভাই, তুই ধর ধর। আরে বাবা রে।
আমিন সাহেব, আপনার ডাকার কারণ আছে, আমার জায়গা জমির উপরে আর এক বেটা পিলার তুলে বাড়ি করতেছে, চিপা চাপা আনা সেখানে আছে, যে জায়গা আছে মাইপে আমার বাইর করে দিবেন।
হ্যাঁ, আরে বাপু, তুমি এগুলা কোনো চিন্তাই হেরো না। আমি আমিন টিফে ধর, এই জায়গা জমিন লইয়া খেলায় আমার নারে মেহেদি, তুই কোনটা কর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার যে হানো এক চিমটি জায়গা আছে ওইখানেও আমি বাইরে হয়ে দিয়াম। দরকার পড়লে ওর জায়গায় না তোমার জায়গা না সব সমান হয়ে দিয়াম, বুঝছো? তুমি এটা কোনো চিন্তাই করো না, তোমার জায়গাটা খালি আমার দেখায় দাও।
হ্যাঁ এটাই।
আগের বার আমিন স্যার এক কাম করছিলেন, মাপবার গেছিলেন, ওর জায়গায় আরেকজনের জায়গায় দিয়ে বসছিলেন।
হেই বেসারিস্তা, এগুলো সবার সামনে কসকে লিখিয়া কাস্টমার অন্য কাস্টমার, সব জায়গায় সবকিছু কোন নাই, বুঝছস তো ভাই? জায়গা কোনটা নে?
এই যে আমার জায়গা আছে এটা দেখেন কতগুলো পেলাম নিয়ে আসলে বাড়ি বাড়ি করতেছে, দেখছেন?
ও আচ্ছা, এই ধরে টরে আনছস তো?
হ্যাঁ, ধরে আনছি তো।
গিরা হইরা ভাই। এই দড়ি আনছস তো? ডিজিটাল দড়িটা দে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাপ শুরু করে দিচ্ছে।
হ্যাঁ আমিন ভাই, আমিন ভাই, আমিন ভাই, আমার জায়গা হেদিক না, হেদিক হেদিক।
এই তোমার না কইছি যে আমার কামের মধ্যে বেকাত ঘটাও না। তোমার জায়গা এন্ন না অন্য, তোমার এন্নের জায়গা আমি অন্য নিয়ে দিলাম, তোমার সমস্যা আছে?
এই খালি জায়গা আমার দরকার নাই, ওই আমার জায়গা পাঁচ হিল তুলে বাড়ি করে হাঁটতেছে।
যে আমিন আনছে ওর ঘরের বই ঠিক নাই, ও আবার জমিন ঠিক করবার আইছে।
হেই মেয়ে, এনে রং ঘর বানাইছ। আমি আমিন টিপে ধর, জায়গা যদি ঠিক না রে ভাই, দরকার পড়লে ভাঙমু এটা ঘর, ঠিক আছে? লও খালি আমার লগে।
আপনার
রং জোড়া দিছে। এই দড়িটা ধরিস বাল হইরা।
কি আমি লই এলাম, খালি উতাল পাতাল ধর মারে। সত্তা বল লাগে না, পিলাটা সিধা হালাই থই দেন, হইবে তোর মারান কে?
এই তুই আমিন না আমি আমিন? মনটাই কইতেছে সাফারের মধ্যে এটা কষাই মারবা এমনি। এই দড়ি ধর। এই দড়ি অ্যাঙ্গেল হয়েছে বেশি, মাঝখানে ধর, মাঝখানে ধর। এই বা আয়। হেই কানা, ওটা মাঝখান, ওই যে ওটা মাঝখান অন্য ধরবি। যা ব্যাংরা গুলার লই আইছি কাম হরবার লাগিয়া, এগুলো কইতে যাইছে আত্রা ব্যাংরা গুলা।
কি আমি লই এলাম, নিজেদের মধ্যেই মারামারি শুরু করছে। হ্যাঁ
সর্বনাশ, জায়গা 2-1 ফুট ভিতরে লয়ে পড়ছে। হাতির যাই মিয়া এই ভাই হাই রে হাতির রে, এক গিরো জায়গা লয়ে পড়ছে। এই এই ভাই নাকি লেগা
কিসে কিসে কিসে
দেখছুন দেখছুন কি সর্বনাশ করছে, একটা গিরো জায়গা আন্নার জায়গা মধ্যে লয়ে পড়ছে। হ্যাঁ কামটা কি হচ্ছে দেখুন তাহলে। এই ধরে গেল, ধর ধর ধর, ভালো মাপ দেয় না। এই যে দেখুন আরো 1 ইঞ্চির মতো জায়গা লয়ে পড়ছে।
আমি এত কিছু বুঝি না, আমার এক হাত জায়গার দেড় হাত যাক, আপনি নিয়ে সমাধান আমার করে দেন।
সমাধান আমার কাছে আছে, বেকুরে খালি একটা ফোন দিয়াম, বাইকিং একবার সব সমান হয়ে আসবো, বুঝছেন? কোনো চিন্তা করেন না যে, খালি ওই কোনাটা বাইরে হয়ে লই।
হ্যাঁ
ভাই কোনা ধর, এই পচা সুদা কোনা দা দেখাই দেন মেজাজটা কেমন লাগে ডেলি মাথা নই মাথাটার মধ্যে।
কি আমি লই আইছি জাগা মাপা মারতে থিয়া তুমি দিয়াল মাপা লইছো না, শর্ট টাকা লাগে দিয়াল আমি তখন দেখো তুমি আজকে।
এই পচা সুদাটা বেশি কথা কইতাছি, আরে আগে হইল হইল। এই তোর জায়গা তুই পালিতেছে না, তুই কামের মধ্যে ব্যাকআপ করতাস কে? হ্যাঁ চুপ করে না খারে থাক ভাই, তুই ধর ধর।
আমি লই আইছি জমির মালিকে বাইরে মেরে হাতাছে।
ফাইজলামি জোড়া দেওয়ার জন্য ভাই। মুখটা কিরম ঝাপসা ঝাপসা লাগছে, চশমাটা একটু দিয়ে লই। এই যে এলা একটু মোটামুটি ভাবেস একা তাই ধরিস বালাইরা। 2 হাত 3.5 5 6 9 10 12 13.5।
কি গুণা গুনতাছেন? 10 12 12 13 14 কই হারতাছেন?
খালি কামার মধ্যে বাবা, খালি কামার মধ্যে বাবা। এই এটা আমিনের মাপ, তুই বুঝবি? এটা আমিন না বুঝবো, 10-এর পরে 12 হয় না 13 হয়। খালি একবার কান্ডার মধ্যে সর্বনাম, বেশি কথা কইলি।
এই মিয়া আমরা কি বাল বুঝেন মিয়া? হ্যাঁ আমরা যদি বুঝতেন তাহলে আমিনের মতন বারো বাতারি হইতেন মিয়া। আপনি বুঝেন আপনি কি হিসাব পাতি পড়ছেন, জীবনে পড়ালেখা করছেন, টিকটক আর বুঝতে হইব এটা আপনি বারো বাতারি।
হ্যাঁ ধর কথা কস খালি। গুরুজা কি চশমা কিছু দেখাও জানা। এই তুই আমার ডিজিটাল চশমাটা লয়ে গেছে, এই চোখ দিয়ে আমি কিছু দেখি না। চশমাটা পাইলে দূরবীনটা নিয়ে আইস, ধর দিয়ে যাইবি আর আইবি, কোনো মাইয়ার দিকে তাকাইবি না, বুঝছাস? বুঝতাম এটা তো শিখছস ভালাই। মিয়া তুমি চাই আর কি লিগা, তোমার জায়গা ঠিক আছে না তুমি দেখো। হেলপারটারে তোমার রায় দিছি, দড়িটা তুমি ধরো মাইক পালাই।
এই কারা রে, কার জায়গা কাটা নিছে কেন? হ্যাঁ ভাই ভাই এইটাই এইটাই আমার জায়গা নিছে এইটাই।
সর্বনাশ সরে আসছে, এনার এক মুহূর্ত থাম দিত না। আরে বাবা রে।
তোর জায়গাটা নেওয়াইতেছি।